সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা প্লান্ট ইকোলজির একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব। টপিকসটি হচ্ছে উদ্ভিদের উপর পতিত আলোকরশ্মির শক্তি নির্ণয়। তো এই শক্তি নির্ণয়টা যে আলোকরশ্মি, প্রতিটা আলোকরশ্মি বা আলোক তরঙ্গের একটা নির্দিষ্ট শক্তি রয়েছে, সেই শক্তিটাই মূলত আমরা ক্যালকুলেট করব। এবং এই শক্তিটা যখন পাতার উপরে পতিত হয়, বিশেষ করে একটা বনের মধ্যে ফরেস্ট ক্যানোপি বলা হয়েছে যে energy calculation in forest canopy. Forest canopy হচ্ছে যে শাখা প্রশাখা এবং পাতা মিলে উপরের যে একটা আবরণ তৈরি করে বনের মধ্যে, সেই আবরণটাকে আমরা ফরেস্ট ক্যানোপি বলে থাকি। এবং এই ক্যালকুলেশন করার জন্য আমরা একটা সূত্র ব্যবহার করে থাকি, সেটাকে বলা হয় ফটোকেমিক্যাল ইকুইভ্যালেন্স ল অফ আইনস্টাইনের। এটা আলোক রাসায়নিক ইকুইভ্যালেন্স বা সমতা সূত্র রয়েছে, সেই সূত্রের মাধ্যমে আমরা আলোক শক্তির বা আলোক তরঙ্গের শক্তি নির্ণয় করে থাকি। আমরা যে আলোটা পৃথিবীতে আসতে দেখি, বিভিন্ন ধরনের আলো আসে, তার মধ্যে আমাদের উদ্ভিদের জন্য যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ভিজিবল লাইট। এই ভিজিবল লাইটগুলা আমরা এখানে দেখি যে প্রায় সাতশো ন্যানোমিটার থেকে চারশো ন্যানোমিটার পর্যন্ত এই আলোক তরঙ্গগুলা আমরা দেখতে পাই এবং এগুলো বিভিন্ন কালার হিসাবে দেখতে পাই, যেগুলো এখানে বিভিন্ন রং আমরা দেখতে পাচ্ছি। তো এই প্রত্যেকটা আলোক তরঙ্গের নির্দিষ্ট শক্তি রয়েছে, সেটাই আমাদের আজকের ক্যালকুলেশনের বিষয়টা। তা তার আগে আমরা আরেকটা বিষয় জেনে নিই, সেটা হচ্ছে যে ক্লোরোপ্লাস্টের মধ্যেই মূলত ক্লোরোপ্লাস্ট আলোক শক্তি গ্রহণ করে থাকে এবং তার মধ্যে যে এই সবুজ চাকতির মধ্যে থাকে, এই চাকতিগুলাকে আমরা গ্রানাম ডিস্ক বলে থাকি। গ্রানাম ডিস্কের আবরণের মধ্যে ক্লোরোফিল থাকে এবং এই ক্লোরোফিল দেখা যায় যে লাইট এনার্জিকে রাসায়নিক শক্তিতে পরিণত করে থাকে। এখন এই ক্লোরোফিলের মধ্যে ওয়ান মোল, এক মোল ক্লোরোফিল দেখা যায় যে যে পরিমাণ ফোটন গ্রহণ করে থাকে বা আলোর একক যেটাকে ফোটন বলা হয়ে থাকে, সেই পরিমাণটা হচ্ছে six point zero two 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 into ten power twenty three photon, অর্থাৎ বিশাল একটা অ্যামাউন্ট আলোক শক্তি গ্রহণ করে থাকে এবং এই সংখ্যাটাই হচ্ছে অ্যাভোগাড্রোর সংখ্যা হিসাবে পরিচিত। আমরা এই আইনস্টাইনের যে ফটোকেমিক্যাল ইকুইভ্যালেন্স যে সূত্রটা আছে বা ল আছে, এটাকে আমরা সূত্র আকারে যখন ব্যাখ্যা করি তখন হচ্ছে ই আইনস্টাইন সমান সমান বা এনার্জি, ই দিয়ে এনার্জি বোঝানো হয়েছে, N H C divided by lambda. তো এখানে এন যেটা আছে, এনটা হচ্ছে অ্যাভোগাড্রোস নাম্বার, এটা তো আমরা অলরেডি বলেছি six point zero two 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 into ten power twenty three. এখানে যে এইচটা আছে, এইচটাকে আমরা এক্স প্লাঙ্কস কনস্ট্যান্ট বলে থাকি বা প্লাঙ্কের ধ্রুবক বলে থাকি। এটার মান হচ্ছে six point six two six two into ten power minus thirty four.
সি যেটা আছে সেটা হচ্ছে আলোর বেগ, ভেলোসিটি অফ লাইট, এটা হচ্ছে two point nine nine eight into ten power eight meter per second, প্রতি সেকেন্ডে এত মিটার আলোর বেগ হয়ে থাকে। আর ল্যামডা যেটা, অর্থাৎ যেটা দিয়ে আমরা সূত্রটা থেকে ল্যামডার মানটাই হচ্ছে আমাদের এখানে প্রশ্নের মধ্যে দেওয়া থাকবে, সেটা দিয়ে আমরা এনার্জি ক্যালকুলেশন করতে পারবো। এই ল্যামডাটাই হচ্ছে আলোর তরঙ্গ দৈর্ঘ্য এবং সেই তরঙ্গ দৈর্ঘ্যের ভিত্তিতেই আমরা এনার্জি ক্যালকুলেশন করব। বাকিগুলো তো নির্দিষ্ট, এন এর মান, এইচ এর মান এবং সি এর মান হচ্ছে নির্দিষ্ট, শুধু প্রশ্নের মধ্যে ল্যামডার মানটা দেওয়া থাকবে। আমরা এখানে একটা প্রশ্ন দেখতে পাচ্ছি যে মধুপুর বনের উপর পতিত চারশো পঞ্চাশ মিলিমাইক্রন, এটাকে ন্যানোমিটারও বলা হয়ে থাকে, ন্যানোমিটার বা মিলিমাইক্রন বলা হয়ে থাকে এই তরঙ্গ দৈর্ঘ্যটাকে। এটার যে আলোক আলোর যে শক্তি সেটা আমরা নির্ণয় করব। ইংরেজিতে বলা হয় calculate the energy of light with four fifty millimicron wavelength falling on the Madhupur forest. এখন এইটা আমাদের ক্যালকুলেশন করতে গেলে আমরা তো এই সূত্রটা অলরেডি দেখেছি যে এখানে, এখন এই সূত্রের যে মানগুলো আমরা প্রথমে এন এর মান এখানে বসাবো। এন হচ্ছে অ্যাভোগাড্রোস নাম্বার, এখানে এন এর মান দেওয়া আছে, এটা আমাদের মুখস্থ থাকতে হবে। তারপরে এইচ এর মান হচ্ছে প্লাঙ্কস কনস্ট্যান্ট, এটা এইচ এর মান বসাবো আমরা। তারপরে সি এর মান আলোর বেগ যেটা আছে সেটা আমরা বসাবো, এবং নিচে যেটা হবে সেটা হচ্ছে চারশো পঞ্চাশ, অর্থাৎ আমরা প্রশ্নের মধ্যে দেখেছি যে চারশো পঞ্চাশ যে তরঙ্গ দৈর্ঘ্যটা আছে সেটাকে আবার এই মিলিমাইক্রন যদি থাকে এটার মিটারে হচ্ছে এক মিলিমাইক্রন সমান সমান হচ্ছে ten power minus nine meter, এত মিটার। তাহলে এটাকে চারশো পঞ্চাশ মিলিমাইক্রনকে আবার টেন পাওয়ার মাইনাস নাইন দিয়ে গুণ করলে সেটা মিটারে পরিণত হবে। অর্থাৎ এই জিনিসটাকে চারশো পঞ্চাশকে আমাদেরকে মিটারে রূপান্তর করে নিতে হবে। তারপরে এই উপরের সংখ্যাগুলো যদি আমরা গুণ করি তাহলে এখানে আসবে একশো উনিশ দশমিক ছয় তিন তিন into ten power minus three. তো এইটা তো আমরা জানি যে এই সূচকগুলা যে আছে এই সূচকগুলা মূলত আহ যখন এই সূচকগুলার মধ্যে গুণ হয় তখন সেগুলো মূলত হচ্ছে যোগ, যে এখানে টোয়েন্টি থ্রি তারপরে মাইনাস থার্টি ফোর তারপরে এইট, এগুলোকে যোগ করলে এখানে মাইনাস থ্রি হবে। তো এই হচ্ছে বিষয়টা, এখানে মাইনাস থ্রি হবে, টেন পাওয়ার মাইনাস থ্রি। অর্থাৎ সূচকগুলার যখন আমরা গুণ করি আসলে এটা হচ্ছে যোগফল। আর বাকিগুলা যে বাকি তিনটা আছে এই তিনটা মান হচ্ছে গুণ করলে আমরা এখানে পাবো একশো উনিশ দশমিক ছয় তিন তিন পাবো। আর নিচের যে মানটা আছে এটা তো অ্যাজ it is এখনো আছে।
এখন আমরা যদি এখানে দেখা যায় যে সূচকগুলো আবার বলছি যে সূচক উপরে নিচে যখন হবে, এখানে মাইনাস নাইন আসছে, মাইনাস নাইনটা যখন উপরে যাবে তখন এটা প্লাস নাইন হয়ে যাবে। প্লাস নাইনের থেকে মাইনাস থ্রি বাদ দিলে এটা হবে টেন পাওয়ার সিক্স জুলস। এগুলো হচ্ছে যে এই যে এককটা এখানে আমরা দেখতেছি এটা জুল হিসাবে আছে। তো এইটার সাথে আমরা বাকি এই জিনিসটাকে একশো উনিশকে যদি চারশো পঞ্চাশ দিয়ে ভাগ করি তাহলে এটা হবে zero point two six five eight. হ্যাঁ, তারপরে এটাকে এখন যদি এই যে মানটা আসছে এটাকে যদি আমরা এক হাজার দিয়ে ভাগ করি তাহলে জুলকে এক হাজার ভাগ দিলে সেটা হবে কিলো জুল। এই কিলো জুলটা হবে দুইশো পঁয়ষট্টি দশমিক আট কিলো জুল। এখন এই কিলো জুলটাকে যদি আমরা কিলো ক্যালোরিতে রূপান্তর করতে চাই তাহলে এই দুইশো পঁয়ষট্টি দশমিক আটকে zero point two three nine one দিয়ে গুণ করলে এটা কিলো ক্যালোরিতে রূপান্তর হবে। কারণ এখানে যে মানটা আছে অর্থাৎ এক জুল সমান এক কিলো জুল সমান সমান হচ্ছে এত কিলো ক্যালোরি, এই জন্য এটা দিয়ে গুণ করতে হবে, তখন এটা হবে তেষট্টি দশমিক পাঁচ পাঁচ কিলো ক্যালোরি। অর্থাৎ আমাদের রেজাল্টটা এখন কিলো ক্যালোরি, দুইটা মানই আসছে, একটা কিলো জুল হিসাবে আমরা দেখতে পারি, আবার কিলো ক্যালোরি হিসাবেও দেখতে পারি। এই হচ্ছে মোটামুটি আমাদের অঙ্কটা আর কি, যে এইভাবে করতে হবে। আমরা একইভাবে আরেকটা এক্সাম্পল আলোচনা করতে পারি যে সুন্দর উপর সুন্দরবনের উপর পতিত ছয়শো পঞ্চাশ মিলি মাইক্রন তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট আলোর শক্তি নির্ণয় করার জন্য, যে calculate the energy of light with six fifty millimicron wavelength falling on the Sundarban forest. একইভাবে আমরা এই সূত্রটা দেখি। এখানে প্রথমে আমরা অ্যাভোগাড্রোস নাম্বার এখানে টোয়েন্টি থ্রি, এটা হচ্ছে মূলত পাওয়ার হবে, এখানে টু থ্রি পাওয়ার নিচে আসছে, আবার এখানে এইট যেটা আসছে এটা হবে আসলে পাওয়ার হবে টেন পাওয়ার এইট। তো এইটা হচ্ছে যে এখানে এটা প্রথমটা হচ্ছে অ্যাভোগাড্রোস নাম্বার, এন এর মান, তারপরে এইচ হচ্ছে প্লাঙ্কস কনস্ট্যান্ট, তারপরে এটা হচ্ছে ভেলোসিটি অফ লাইট, আর নিচে হচ্ছে ছয়শো পঞ্চাশ, আর এটাকে টেন পাওয়ার মাইনাস নাইন দিয়ে গুণ করতে হবে। তাহলে এটা ওয়ান মিলি মাইক্রন, যে আমরা এখানে কত ছয়শো পঞ্চাশ মিলি মাইক্রনকে আমরা টেন পাওয়ার মাইনাস নাইন দিয়ে গুণ করলে এটা কিসে রূপান্তর হবে, মিটারে রূপান্তর হবে। তাহলে আমরা এক একইভাবে আগের ওই যে বলেছে জিনিসটা অলরেডি আমরা আলোচনা করেছি যে এই সূচকগুলা ten power minus twenty ten power twenty three, ten power minus thirty four এবং টেন পাওয়ার এইট যেটা আছে, হ্যাঁ এগুলা যদি আমরা যোগ করি তাহলে সেটা হবে টেন পাওয়ার মাইনাস থ্রি হবে। আর এই সংখ্যাগুলা যদি এই তিনটা সংখ্যাকে যদি আমরা গুণ করি তাহলে এটা একশো উনিশ দশমিক ছয় তিন তিন হবে, আর নিচে তো অ্যাজ it is আছে সংখ্যাটা।
এখন এটাকে যদি একশো উনিশ দশমিক ছয় তিন তিনকে যদি আমরা ছয়শো পঞ্চাশ দিয়ে ভাগ করি তাহলে সংখ্যাটা হবে zero point one eight four. আর এখানে এই সূচকগুলা যদি পাওয়ারগুলা যদি আমরা ভাগ করি তাহলে এখানে হবে সিক্স, অর্থাৎ এটা প্লাস নাইন হয়ে যাবে, এটার থেকে মাইনাস থ্রি বাদ দিলে প্লাস সিক্স থাকবে, এটা হবে এককটা। এবং এটা যেটা আসছে এটা জুলে জুল এককে আসছে। এখন এটাকে আমরা অলরেডি বলেছি যে এটাকে আমাদের এক হাজার দিয়ে ভাগ করতে হবে। এক হাজার দিয়ে ভাগ করলে আমরা যে মানটা পাবো সেটা একশো চুরাশি কিলো জুল পাওয়া যাবে। একশো চুরাশি কিলো জুলকে কিলো ক্যালোরিতে কনভার্ট করতে হলে এটাকে zero point two three nine one দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ এক কিলো জুল সমান সমান এত কিলো ক্যালোরি, এই জন্য। এবং তার ফলে আমরা রেজাল্ট পাচ্ছি তেতাল্লিশ দশমিক নয় নয় কিলো ক্যালোরি। তো এইভাবে আমরা একই ধরনের দুইটা অঙ্ক আলোচনা করেছি। আশা করি এর মাধ্যমে বিষয়টা খুব সুস্পষ্টভাবেই বোঝা গেছে। এখানে আমরা চার্টের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ন্যানোমিটার বা মিলিমাইক্রন যেটা বলেছি যে সাতশো যদি হয় সেটার কিলোজুল হবে একশো সত্তর, কিলো ক্যালোরি হবে চল্লিশ দশমিক আট ছয়, হ্যাঁ ছয়শো আশি এভাবে। তাই আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি যে যেটার তরঙ্গ দৈর্ঘ্য কম সেটার এনার্জি বেশি আমরা দেখতে পাচ্ছি, আবার যেটার তরঙ্গ দৈর্ঘ্য বেশি সেটার এনার্জি কম দেখা যাচ্ছে। এই হচ্ছে বিষয়টা আর কি। এবং এখানে আমরা যে জিনিসটা চার্টের মধ্যে যেটা বলেছিলাম যে ওয়ান কিলো জুল সমান সমান zero point two three nine one kilo calorie approximate, ওটা দিয়ে আমরা কিলো জুল কিলো জুলের সাথে যদি এই মানটাকে গুণ করি তাহলে কিলো ক্যালোরি মানটা চলে আসে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের আলোচ্য বিষয়। আশা করি বিষয়টা ভালোভাবে বোঝা গেছে কিভাবে আলোক তরঙ্গ থেকে আমাদেরকে সৌরশক্তি বা লাইট এনার্জি ক্যালকুলেট করতে হয়। এটা কিলো ক্যালোরিতেও আমরা বের করতে পারবো, কিলো জুলেও আমরা বের করতে পারবো। Thanks for watching my video. Please like, comment and share.